হ্যালো, নমস্কার, welcome to Educative Learning Hub. Educative Learning Hub চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব পর্ষদ প্রদত্ত ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের মডেল প্রশ্নপত্র নিয়ে। এই মডেল প্রশ্নপত্রটা আজকের বিষয় হবে নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞান সাবজেক্টের ওপর। তো চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের আরো অনেক রকমের ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো দেখো, নিউট্রিশন সাবজেক্টে বেসিক্যালি তোমাদের পঁয়ত্রিশ নাম্বারের এমসিকিউ পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টারে এবং সেকেন্ড সেমিস্টারে আরো পঁয়ত্রিশ নাম্বারের লং কোশ্চেনের পরীক্ষা হবে। টোটাল হয়ে গেল সত্তর এবং লাস্টে তিরিশ নাম্বারের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। তো আজকের পর্ষদ প্রদত্ত মডেল কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করা যাক। প্রথম যে প্রশ্নটি রয়েছে, দেখো, কোন খাদ্য উৎপাদনকে প্রোটেক্টিভ প্রিন্সিপাল অফ ফুড বলে? দেখো অপশন দেখো, শর্করা ও প্রোটিন, খনিজ লবণ ও ভিটামিন, ফ্যাট ও শর্করা, প্রোটিন ও জল। তো এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে কি আমাদের খনিজ লবণ ও ভিটামিন। পরের প্রশ্ন দেখো, সঠিক ক্রম নির্বাচন করে পুষ্টির পর্যায়গুলি সাজাতে বলেছে। খাদ্য গ্রহণ, আত্তীকরণ, বহিষ্করণ নাকি পরিপাক? তো এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু ডি, অর্থাৎ খাদ্য গ্রহণ, পরিপাক, তারপরে হচ্ছে আত্তীকরণ, তারপরে হবে বহিষ্করণ। তারপরে দেখো, বিবৃতি এবং যুক্তি নির্ণয় করতে বলেছে। দেখো অ্যাসারশনে বলেছে, অ্যাসারশন বা বিবৃতি বলেছে ক্যান্ডিকে খাদ্য হিসেবে গণ্য করা যাবে না। কারণ কি না, ক্যান্ডি দেহের পুষ্টি সাধন, ক্ষয়পূরণ, বৃদ্ধি বা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে না, শুধুমাত্র শক্তি প্রদান করে। তো তিনের দাগের যেটা, এটা কিন্তু অ্যান্সার হবে কিন্তু ডি, অর্থাৎ এ ভুল, ক্যান্ডিকে খাদ্য হিসাবে গণ্য করা যাবে না, কিন্তু ক্যান্ডি কি করে আমাদের আহ শরীরের মধ্যে শক্তি সঞ্চয় যোগায়, ঠিক আছে, সেই জন্য এটা কিন্তু এটা ভুল আছে, খাদ্য হিসাবে গণ্য করা যাবে না লেখা আছে। আর আর কিন্তু হবে সঠিক, অর্থাৎ এটা সঠিক। পরের প্রশ্ন চারেরটা, খাদ্য গ্রহণ থেকে অপাচ্য খাদ্যের নির্গমন পর্যন্ত যে বিশেষ ক্রিয়াটি দেহে সম্পন্ন হয় তার কয়টি ধাপ রয়েছে? অপশন দেখো এক, পাঁচ, সাত নাকি চার। তো চারের দাগে যেটা অ্যান্সার হবে কিন্তু বি, পাঁচটি। পরের প্রশ্ন, সুষম খাদ্যে পুষ্টি উৎপাদনের আনুপাতিক পরিমাণ অনুযায়ী সঠিক বিকল্প নির্বাচন করো। তো সুষম খাদ্যে কি শর্করা, প্রোটিন, ফ্যাট কত পার্সেন্ট থাকে? তো পাঁচের দাগের যেটা, এটা দেখো অ্যান্সারটা হবে বি, সুষম খাদ্যে শর্করা থাকে পঞ্চাশ থেকে সিক্সটি পার্সেন্ট, প্রোটিন থাকে দশ থেকে পনেরো পার্সেন্ট, ফ্যাট থাকে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট। পরের প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন দেখো, জন্মের সময় সাধারণত ভারতীয় শিশুর স্বাভাবিক ওজন কত হওয়া উচিত? দেখো খেয়াল করবে ভারতীয় শিশু, ঠিক আছে। অপশন দেখো two point five KG, one point five KG, two KG নাকি থ্রি পয়েন্ট ফাইভ কেজি। তো ছয়ের দাগে যেটা অ্যান্সার হবে কিন্তু আমাদের টু পয়েন্ট ফাইভ কেজি। পরের প্রশ্ন দেখো, বাক্যগুলি সত্য বা মিথ্যা অনুযায়ী সঠিক উত্তর নির্বাচন করো। দেখো এখানে দেওয়া আছে ক্যালিপার দ্বারা কোনো ব্যক্তির ওজন মাপ পরিমাপ করা হয়। তারপরে দেখো একটি ছয় মাসের শিশুর পুষ্টির মান নির্ণয়ের উপযুক্ত পদ্ধতি শিশুটির বৃদ্ধির পর্যবেক্ষণ। তারপরে দেখো স্টেডিওমিটার দ্বারা উচ্চতা পরিমাপ করা হয়। তারপরে অপশন চার যেটা দিয়েছে বিএমআই আঠেরো দশমিক পাঁচ এর নিচে হলে তা স্বাভাবিক পুষ্টির নির্দেশক। অর্থাৎ সাতের দাগে যেটা, এটা অ্যান্সার হবে কিন্তু সি। প্রথমেরটা হচ্ছে ফলস, তারপরটা ট্রু, তারপরটা ট্রু, তারপরেরটা হবে ফলস। তারপরে দেখো আট নম্বরের যে প্রশ্ন, প্রতিটি বিকল্পে বিশেষভাবে কয়েকটি রোগকে দলবদ্ধ করা আছে, কোন বিকল্পটি ভুল? দেখো অপশন এ স্কারভি, রাতকানা, পেলেগ্রা। তারপরে দেখো পিএম বেরি বেরি, চিলোসিস। তারপরে দেখো রক্তাল্পতা, গলগণ্ড, হিমোসিডারোসিস। তারপরে সবকটি বিকল্প সঠিক, কোনো দিকেই ভুল নেই। তো আটের দাগের যেটা, এটার অ্যান্সার হবে কিন্তু বি, কোনটি ভুল? পিএম, বেরি বেরি এবং চিরোসিস। পরের প্রশ্ন, A B C D E F পদ্ধতিতে এফ কথাটির সম্পূর্ণ রূপ কি? তো এফ কথাটির সম্পূর্ণ রূপ যদি হয় এখানে হবে অ্যান্সার এ ফাংশনাল অ্যাসেসমেন্ট। তো এফ কথাটির অ্যান্সার কি হবে? এ ফাংশনাল অ্যাসেসমেন্ট। পরের প্রশ্ন, মেগাজুল ও কিলো ক্যালোরির মধ্যে কি সম্পর্ক রয়েছে? অপশন দেখো এক মেগাজুল সমান two point four zero kilo calorie. তারপরে বি দেখো এক মেগাজুল সমান two point four zero kilo calorie. এখানে দুটো অপশনই সেম করে দিয়েছে, একটা অপশন হওয়ার কথা এখানে দুশো চল্লিশ কিলো ক্যালোরি। তো এই যে বি নাম্বার অপশনটা এখানে কিন্তু দুশো চল্লিশ কিলো ক্যালোরি, এটা কিন্তু সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন, একটি অ্যালডোজ শর্করার উদাহরণ দাও। অপশন দেখো ফ্রুক্টোজ, গ্যালাক্টোজ, অ্যালকোহল নাকি অ্যামিনো অ্যাসিড। তো এগারো নম্বর যেটা, সেটা অ্যান্সার হবে কিন্তু গ্যালাক্টোজ। পরের প্রশ্ন, নিম্নের কোনটি অভিজারণ ধর্মী শর্করা? গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ নাকি গ্যালাক্টোজ? তো বারো নম্বর যেটা অ্যান্সার হবে কিন্তু সুক্রোজ। পরের প্রশ্ন, কোন বিকল্পটিতে সঠিক আর্দ্র বিশ্লেষণ দেখানো হয়েছে? সুক্রোজ সমান কি না গ্লুকোজ প্লাস গ্লুকোজ, সুক্রোজ সমান গ্লুকোজ প্লাস গ্যালাক্টোজ, সুক্রোজ সমান গ্লুকোজ প্লাস মল্টোজ, সুক্রোজ সমান গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ। তো তেরো নম্বর যেটা, সেটার অ্যান্সার হয়ে যাবে কিন্তু ডি, সুক্রোজ সমান গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ।
পরের প্রশ্ন চোদ্দ নম্বর প্রশ্ন, একক শর্করা সাধারণ সংকেত কোনটি? তো একক শর্করা সাধারণ সংকেত হবে সি, সিএন ব্র্যাকেটে H two O bracket close N, এইটা কিন্তু একক শর্করার সাধারণ সংকেত। চোদ্দ নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে কিন্তু অপশন নাম্বার সি। তারপরে দেখো, কোন তন্তুটি জলে অদ্রবণীয়? পেকটিন, গাম, সেলুলোজ নাকি মিউসিলেজ? তো এক্ষেত্রে পনেরো নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে কিন্তু সি, সেলুলোজ। পরের প্রশ্ন, বহু শর্করা অণুতে কোন ধরনের বন্ধনী উপস্থিত? পেপটাইড, গ্লাইকোসাইডিক, অ্যাস্টার নাকি এ ও সি উভয়? তো ষোলো নাম্বার যেটা, এটার অ্যান্সার হবে কিন্তু বি, গ্লাইকোসাইডিক। পরের প্রশ্ন, নিচের দেওয়া গঠনগত সংকেতটি কোন অণু? দেখো এরকম একটা সংকেত দেওয়া আছে, বই দেখতে পাবে তোমাদের এরকম ধরনের সংকেত দেওয়া আছে। তাহলে এই যে কোশ্চেনটা দেখো হচ্ছে যে সতেরো নম্বর প্রশ্ন, সতেরো নম্বর যে প্রশ্ন, এইটার অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন নাম্বার এ, গ্লুকোজ। ঠিক আছে, অপশন নাম্বার এ গ্লুকোজ। আঠেরো দাগের কোশ্চেন দেখো কি বলা রয়েছে, শর্করার প্রধান কাজ কি? শক্তি প্রদান করা, দেহে প্রোটিনের চাহিদা কমানো, কিটোসিস রোগ প্রতিরোধ করা, নাকি কোনোটিই নয়? তো আঠেরোর দাগের যে প্রশ্নটা, এটার অ্যান্সার হবে কিন্তু এ, শক্তি প্রদান করা। পরের প্রশ্ন, একটি লব্ধ শর্করার উদাহরণ দাও। গ্লাইকোজেন, তন্তু, শ্বেতসার নাকি ডেক্সোট্রিন? তো উনিশের দাগে যে অ্যান্সারটা হয়ে যাবে কিন্তু বি, তন্তু। পরের প্রশ্ন, নিম্নের কোনটি একটি দ্বি শর্করা? দেখো গ্লাইকোজেন, সুক্রোজ, শ্বেতসার নাকি গ্লুকোজ? তো কুড়ির দাগে যেটা অ্যান্সার হয়ে যাবে কিন্তু বি, সুক্রোজ। তো তোমরা দেখতে পাচ্ছ শর্করা থেকে কিন্তু প্রচুর পরিমাণে মডেল কোশ্চেন পেপারে কোশ্চেন দেওয়া হয়েছে। শর্করা চ্যাপ্টারটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে, ওখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসবে। পরের প্রশ্ন, অ্যামিনো অ্যাসিডে উপস্থিত মূলক দুটি হলো অ্যামিনো ও কিটোন, অ্যামিনো ও কার্বক্সিল, অ্যামিনো ও অ্যালডিহাইড, অ্যামিনো ও হাইড্রক্সিল। তো একুশ নাম্বার যেটা, এটার অ্যান্সার হবে কিন্তু বি, অ্যামিনো ও কার্বক্সিল। পরের প্রশ্ন, চালের প্রোটিনে অভাব থাকে মিথাইল অ্যামিন, লাইসিন, এ ও বি দুটোই নাকি কোনোটিই নয়? তো বাইশের দিকে যেটা, সেটা অ্যান্সার হবে কিন্তু বি, লাইসিন। পরের প্রশ্ন, একটি সরল প্রোটিনের উদাহরণ হলো নিউক্লিওপ্রোটন সরি নিউক্লিওপ্রোটিন, ফসফোপ্রোটিন, গ্লোবিউলিন নাকি মেটালোপ্রোটিন? তো তেইশের যে দাগ নাম্বার, সেটার অ্যান্সার হবে কিন্তু সি, গ্লোবিউলিন। পরের প্রশ্ন, প্রোটিন অণুতে নাইট্রোজেনের পরিমাণ থাকে চুয়ান্ন পার্সেন্ট, বাইশ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট নাকি ষোলো পার্সেন্ট? তো চব্বিশের যে জায়গার কোশ্চেনটা, এর অ্যান্সার হবে কিন্তু ডি, ষোলো পার্সেন্ট। পরের প্রশ্ন, একটি অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড হলো ট্রিপ্টোফ্যান, অ্যালানিন, গ্লাইসিন নাকি কোনোটিই নয়? তো পঁচিশের যে দাগ নাম্বার, এটার অ্যান্সার হবে কিন্তু ট্রিপ্টোফ্যান। পরের প্রশ্ন ছাব্বিশে দেখো, উদ্ভিজ্জ ও প্রাণীজ প্রোটিনের কোন পার্থক্যটি সঠিক নয়? দেখো উদ্ভিজ্জ দিয়েছে প্রোটিনের গুণগত মান বেশি, এদিকে দিয়েছে প্রোটিনের গুণগত মান কম, এদিকে দিয়েছে প্রোটিনের পরিমাণ বেশি, প্রোটিনের পরিমাণ কম। তো ছাব্বিশের যে দাগ নাম্বার, এর অ্যান্সার হবে কিন্তু সি, অর্থাৎ এক এবং দুই উভয় কিন্তু ভুল দেওয়া আছে, ঠিক আছে, অর্থাৎ এই পার্থক্যটা ভুল আছে দুটোই। পরের প্রশ্ন সাতাশের দাগে, নিম্নের সূত্রটি প্রোটিনের গুণগত মান নির্ধারণের কোন পদ্ধতি? প্রোটিনের গুণগত মান নির্ধারণ পদ্ধতি সমান ওজন কতটা বাড়ছে বাই কতটা প্রোটিন খাওয়া হলো, তাহলে সমান কি দেওয়া আছে, গৃহীত প্রোটিনের থেকে কতটা ওজন বাড়লো। তাহলে এখানে কোন মান নির্ধারণ বা কোন পদ্ধতিটা সঠিক? তো সাতাশের দাগের যেটা, এটার অ্যান্সার হবে কিন্তু এ, পি ই আর, ঠিক আছে। পরের প্রশ্ন ক স্তম্ভ খ স্তম্ভ মেলাতে দিয়েছে, আঠাশের যে দাগ নাম্বারের প্রশ্ন, এইখানে দেখো সরল প্রোটিন, লব্ধ প্রোটিন, সংযুক্ত প্রোটিন আর সম্পূর্ণ প্রোটিন। তো এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু সি, একের দাগের হবে বি, অর্থাৎ সরল প্রোটিন হবে গ্লিয়াডিন, দুইয়ের দাগের দেখো সি, লব্ধ প্রোটিন হবে প্রোটিওস, তিনের দাগের হবে এ, অর্থাৎ সংযুক্ত প্রোটিন হবে ক্রোমোপ্রোটিন, আর চারের দাগের হবে কিন্তু বি, সরি চারের দাগের হবে ডি, ডিম, সম্পূর্ণ প্রোটিন পাওয়া যায় ডিম থেকে, ঠিক আছে। তাহলে অ্যান্সার হবে কিন্তু সি। পরের প্রশ্ন উনত্রিশ দাগ নাম্বার, মানব দেহে ড্যাশ নামক অ্যামিনো অ্যাসিড থেকে নায়াসিন উৎপন্ন হয়, মিথিওনিন, থ্রিওনিন, লাইসিস নাকি ট্রিপ্টোফ্যান? তো উনত্রিশের যে দাগ নাম্বার, এটার অ্যান্সার হয়ে যাবে কিন্তু ডি, ট্রিপ্টোফ্যান। পরের প্রশ্ন, কোনটি ভুট্টার limiting amino acid, lysine, tryptophan, threonine নাকি মিথিওনিন? তো তিরিশের যে দাগ নাম্বার, এটা অ্যান্সার হয়ে যাবে কিন্তু বি, ট্রিপ্টোফ্যান। পরের প্রশ্ন, এইচডিএল এর পুরো কথা কোনটি? High density liquid, high dilution lipoprotein, high density lipoprotein নাকি হাই ডিলিউশন লিপিড? তো একত্রিশের যে দাগ নাম্বার, এটা অ্যান্সার হয়ে যাবে কিন্তু সি, হাই ডেন্সিটি লিপোপ্রোটিন। বত্রিশের দাগ নাম্বার দেখো, লিনোলেইক অ্যাসিডের সর্বোৎকৃষ্ট উৎস হলো সূর্যমুখী তেল, সর্ষের তেল, সয়াবিন তেল নাকি পাঁঠার মাংস? তো বত্রিশের যে দাগ নাম্বার, এটা অ্যান্সার হবে কিন্তু এ, সূর্যমুখী তেল। পরের প্রশ্ন, অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডকে ভাগ করা যায় কত ও কি কি ভাবে? তো তেত্রিশের যে দাগ নাম্বার, এটার অ্যান্সার হবে কিন্তু বি, দুটি ভাগে, পিইউএফএ এবং এমইউএফএ। চৌত্রিশের দাগ নাম্বার দেখো, রক্তে কোলেস্টেরলের আধিক্য ঘটিত রোগ কোনটি? স্কারভি, রিকেট, অ্যাথেরোস্ক্লেরোসিস নাকি বেরিবেরি? তো চৌত্রিশের দাগ নাম্বার অ্যান্সার হবে কিন্তু সি, অ্যাথেরোস্ক্লেরোসিস। পরের প্রশ্ন পঁয়ত্রিশে দাগ নাম্বার, এক গ্রাম ফ্যাট জারণের ফলে উৎপন্ন শক্তির পরিমাণ কত? Four point one kilo calorie, four point three kilo calorie, nine point three calorie kilo calorie, eight point two kilo calorie. তো এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু nine point three kilo calorie. তো এই হলো পুষ্টিবিজ্ঞান সাবজেক্টের বা পুষ্টিবিজ্ঞান বিষয়ের পঁয়ত্রিশটা এমসিকিউ শর্ট প্রশ্ন, যেটি মডেল কোশ্চেন পেপারে দেওয়া রয়েছে পর্ষদ প্রদত্ত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক করে দিও। Thank you, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে কিন্তু পরবর্তী ভিডিওতে।